শ্রীজিকে আজকে ফার্স্ট টাইম বেদানা খাওয়াবো। 1 বছর না হলে তো বেদানা খাওয়ানো বারণ ছিল। এবার গোদলা করে তো খায় না ও লিকুইড জিনিস, একটুখানি করিয়েছি, দেখি ও খায় কি, না হলে ওই একটা একটা মুখে টিপে দিতে হবে। এই একটুখানি ওর মতন এক গোদল করি, খাই কি দেখি। ও খাবে না এইভাবে, ঠিক আছে? আগে থাকতে কেমন না না করছে। মিত্তি মিত্তি খেয়ে দেখো মিত্তি। আর এইভাবে একটা দেবো দেখবে, আর দেখো খাবে, এইটা হবে দেবো এই, কিন্তু অনেক তো টাইম লাগবে এইভাবে খেতে গেলে। ও গোদলটা নেবে, এইভাবে খেতে গেলে অনেক টাইম লাগবে। ঢক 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 করে খেয়ে নেবে তা না। দানা আছে তো, বেদানার দানা। আয় দিচ্ছি, আয়, কাঁদতে হবে না, এসো। না জোর করে খাওয়ানো হলো। লেবুগুলোকে এইভাবে ছুট্টি ছুট্টি করে সব বার করা হয়েছে। এটাও খাবি না? রস বার করে দিলে তো তুমি খাও না, ব্যাড গার্ল। লেবুটা শুকিয়ে গেছে, রস বেশি নেই। এইভাবে খাবে। বা সোনা মোনাকে নিয়ে আছে, সোনা মোনা। কার সোনা মোনা এটা? আমার, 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 তোমার নয়, আমার, আমার। মাম্মাম, একটু ক্রিম মেখে নাও তো, একটু ক্রিম মাখো। নাও, ক্রিম বার করে দিচ্ছি। ওকে আমার নিজে নিজে ক্রিম মাখছিল একটু আগে। নাও, ক্রিম মাখো, ক্রিমটা মাখো, ক্রিমটা নাও। এই যে বার করো, বার করো, নাও, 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 নাও। কি বদমাশ, এত চেঁচাতে শিখেছে না, বাপরে। দেখি এদিকে, এদিকে তাকা। এই দে, আমি ক্রিম মাখিয়ে দিচ্ছি, এই দে। আমি মাখিয়ে দিলাম, ও লক্ষ্য করলো, দেখলাম, নিয়ে নিজে নিজে মাখছে। এই দেখো নিচ্ছে। নাও, আমি বার করে টিপে দিচ্ছি একটু, নাও, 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 হয়েছে। এবার মুখে মাখো, নাও, মুখে মাখো। উরি বাবা, ও মা, দেখেছো কেমন নিজে নিজে ক্রিম মাখছে? একটু ঘষে নাও, হাতে ঘষে নাও। ও বাবা, ও হু, দেখেছো কেমন ভাবে ক্রিম মাখতে হয়? তোমরা জানো না তো? দেখো, আমার দেখে শিখে নাও, আমার থেকে শিখে নাও, এই মামামের থেকে দেখে শিখে নাও। একটু চুল আঁচড়ে নাও, একটু চুল আঁচড়ে নাও। ও মা, দেখো দেখো, তোমরা জানো না তো কিভাবে চুল আঁচড়াতে হয়? তোমাদের দেখিয়ে দিলাম কেমন ক্রিম মাখতে হয়, বলো।
উরি বাবা, উফ, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর লাগছে। দেখো নিজে নিজে ক্রিম মাখে, নিজে নিজে চুল আঁচড়ায়। দেখো আমার মেয়ে কত বড় হয়ে গেল। ও মা, আহা, চোখ জুড়িয়ে যায়। এই দেখো শ্রীজি কোথায় বসে খাচ্ছে, জানালায় বসে খাচ্ছে। আর ওদিকে পুকুর আছে, পুকুরে মাছ দেখতে দেখতে খাচ্ছে, তাই না মাম্মা? সাবু খাচ্ছে, সাবু। আজকে একাদশী, সাবু খাচ্ছে, জল সাবু। দেখো না আমার কপালের টিপ একদম পড়তে দিচ্ছে না, খালি করে রাখতে হচ্ছে, আর কেমন ফাঁকা ফাঁকা লাগছে। যদি টিপ পরি সেই খুলে ফেলছে, মুখটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, সবসময় টিপ পরে থাকি বলে। ওহ উফ উফ উফ, জিজি কয় মাম্মা কয়? ওরে বাবা ওরে বাবা, কি দেখছো? এখান থেকে গাড়িও দেখা যাচ্ছে, জিজিও দেখা যাচ্ছে, কত কিছু দেখা যাচ্ছে না, আবার পাখিও উড়ে যাচ্ছে। ও সাবু খেতে ভালোবাসে, জল সাবু ওর ফেভারিট। একটু কি খাবে? কুমড়ো দেবো? একটু কুমড়ো, আমার একটু কুমড়ো করেছি, একটু কুমড়ো খাও। এ দেখেছো, ও মজা পেলে এরকম হাততালি দেয়। ওরে বাবা, তোমাদেরকে দেখছে দেখো, আমার পাক্কা মেয়েটা। কি দেখছো? কি দেখছো গো? কাকে দেখছো? ও বাবা, বাবা, দোল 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 দোল, ও মা, আহা কি মিথ্যে। তোমরা তো দেখলে কেমন ক্রিম মাখা শিখে গেছে, নিজে নিজে চুল আঁচড়াবে, ক্রিম মাখবে। এখন খাচ্ছে সাবু। স্কেলটা দিয়ে তোকে পেটাতে হবে, এটা রেখে দিতে হবে। যখন পড়া পারবি না, স্কেলটা দিয়ে দুপুস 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 করে দিতে হবে। ওরে বাবা, আমাকে মারছে দেখো। কাঁদবো? হ্যাঁ হ্যাঁ কাঁদি। খুব গলা হয়েছে আমার মাম্মামের, খুব গলা। আবার আমাকে মারছে আর নিজে চেঁচাচ্ছে। আমি অ্যাপ করে বকে দিই। অ্যাপ। গুড গার্লের মতন খেয়ে নাও তাড়াতাড়ি। CG is a good girl. মাম্মাম টুকি টুকি করছে, এবার টুকি করো। টুকি টুকি। ও যখন টুকি টুকি করে না, ঠিক ঘাড় হেলিয়ে দেখে। টুকি টুকি টুকি। আমার মাম্মাম কই রে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? হ্যাঁ, এটা কে গো? তুমি শ্রীজি? উইটা কে? উইটা কে? ওটা কে আর এটা কে? এইটা তোকে দিয়ে পেটানো হবে। এটা নিয়ে ঘাঁটছি। আগে ঠাম্মি তোর বাবাইকে দিত স্কেলটা করে, এই স্কেলটা করেই তোকে এবার পেটানো হবে। খুব দুষ্টু হচ্ছে আমার মেয়েটা, খুব দুষ্টু হচ্ছে। পড়ে যাবে মাম্মা, পড়ে যাবি, রেখে দাও। কোথায় যাচ্ছিস? জানলায় উঠতে হবে না, বস, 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 বস। এই দেখো জানলায় উঠছে, দেখো। পা।